দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসায়, সোমবার এবং বৃহস্পতিবার। তো আপনারা আজকে বৃহস্পতিবার কেমন দামে সবচেয়ে ছোট্ট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই দশটা ছিল, আটটা আছে, আটটা বাচ্চা আছে,
হ্যাঁ আচ্ছা, এই পাশ থেকে শুরু করি আমরা।
আটটা কালেকশনে আছে।
এটা কি বাচ্চা? বকনা?
এটা সব বকনা ভাই,
সব বকনা। এর জাত কি?
জাত শাহীওয়াল জাত, বয়স চার মাস পার হবে।
বয়স কয় মাস?
এই দেখেন বাচ্চা দেখেন, চার মাস পার হবে।
এই যে বাচ্চা, এই যে চার মাস পার হবে বকনা বাচ্চা। এই পাশে একটা বাচ্চা বকনা,
সাই বলে বাচ্চা,
বকনা, বকনা, বেশ সুন্দর বকনা বাচ্চা, বকনা,
সাই বল বকনা বাচ্চা, বুঝছেন?
শাহীওয়াল বকনা।
এগুলা খায় খুব, খায় ভালো, খায় ভালো।
খায় খুব, খায় ভালো,
এইবারে আসো, খায় ভালো।
খায় ভালো না?
হ্যাঁ দেখেন বাচ্চা দেখেন, হ্যাঁ সব বকনা বাচ্চা।
সব বকনা, সব বকনা বাচ্চা, শাহীওয়াল, শাহীওয়াল, সব শাহীওয়াল।
এটাও শাহীওয়াল বাচ্চা, এটাও হ্যাঁ সব শাহীওয়াল বাচ্চা।
আচ্ছা, এগুলো অ্যাভারেজে কত করে চাচ্ছেন আপনি?
এবার আছে পড়বে আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার, একুশ হাজার একবার ফিনিশিং, এর কম হবে না আর?
ফিনিশিং দাম। না না কমে
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে তাড়াতাড়ি না ভড়াং ভড়াং করে ধরো।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যত করলে হবে, ঠিক আছে। আমদানি ভরপুর আমরা দেখছিলাম। চাচা, এটা কি জাত বাড়ে না? টানো দিকে না এদিক টান এসো। ষাঁড় বাচ্চা, আঠাশ হলে উনি বিক্রি করবে, উনি ক্যামেরার সামনে আসবে না। ষাঁড় বাচ্চা কত ভাই চাচা? কত?
বত্রিশ দাম বাবা।
একবারে কও, কও
ক ক দেবেন, ক ক নাও ছবি পারে দাও।
কও, একবারে কত হলে দেওয়া যাবে?
ক
কও, তোরাই কও।
আঠাশ হাজার দাম দিবে।
আঠাশ হাজার একবারে, আর কোনো অপশনই নাই।
হ্যাঁ, আরে অপশন তুই কত দিব, তুই তো খালি ছবি তুলে চলে যাবো।
আচ্ছা বাইশ হাজার নাও, বাইশ হাজার
আচ্ছা বাইশ পঁচিশে হবে না ভাই, একবারে সাড়ে সাতাশ হাজার দাম।
এবার হবে তো কত হলে হবে একবারে কো? সাড়ে সাতাশ। আচ্ছা সাড়ে সাতাশ হলে বিক্রি করবে, আমরা দেখছিলাম। এটা কত ভাই চাচা? বেচা ষাঁড় বাচ্চা। এটা কত মাস্টার?
বিশ হাজার।
বেচা ষাঁড় বাচ্চা, দেশি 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 বাচ্চা, আঠারো হাজার। এই যে চাচা কত ভাই জোড়া? হ্যাঁ
বাষট্টি সাত হাজার।
বেচা কম নাই, সাতান্ন। হ্যাঁ সাতান্নর কম নাই আর,
ষাটি দাম, ষাটি দাম।
সাথে দাম সাতান্নই, সাতান্নই তে ষাট না সাত, কোনটা?
ষাট ষাট ষাট।
ষাট। কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। ষাট হাজার হলে বিক্রি করবে উনি, ষাঁড় বাচ্চা। এটা কত ভাই মাস্টার? কি বাচ্চা? দশ হাজার পাবেন, দশ হাজার, দশ হাজার। এত বেশি চান কে? দশ হাজার, পনেরো হাজার। এই যে ভাই সঠিক বলছে, তো বিশ হাজার বলেন কে?
ও ভাই এটা কার দাম দাম ভাই?
আ
আগেকার ওই দেশে ভালো আসলে, এখন নতুন দেশ আসাতে গরুর দাম কমে গেল বা।
নতুন দেশে এসে গরুর দাম কমে গেছে।
হয় বা,
আচ্ছা কত হবে নেবেন এটা কও দেখেন?
এটা হারা তেইশ হাজার হলে বেচবো বাপু।
তেইশ হাজার হলে বেচাবেন একবার ফিনিশিং, ফিনিশিং কও
হ্যাঁ ফিনিশিং তেইশ হাজার হলে বেচবো।
তেইশ হাজার, এর কম হবে না।
হ্যাঁ না
কত পর্যন্ত বলে কাস্টমার?
একুশ পর্যন্ত কয়।
একুশ পর্যন্ত, একুশ পর্যন্ত বলে। এ ভাই এটা কত ভাই
আঠারো।
বিক্রি? আঠারো, এর কম নাই, আঠারো। এটা কত বারে চাচা এটা
দাম চাচ্ছি বাবা তেইশ হাজার,
বিক্রি? কত হলে বেচা মানে একবারে কও?
সমান হলে ব্যাপার।
সমান, সমান হলে বিক্রি করবে। বকনা। এটা কত মাস্টার এটা?
এটা পার্সেন্টের বাচ্চা, শাহীওয়াল লাইসোলা বাচ্চা।
হ্যাঁ পার্সেন্টের বাচ্চা।
এটা বাচ্চাটা দামি
হ্যাঁ
গলার ঝুলগুলো
হ্যাঁ, শাহীওয়াল পার্সেন্টের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, আর দেড় হাট লাভি।
এই যে লাভিটা দেখেন, দেড় হাত লাভি।
আচ্ছা, চাওয়া দাম বিক্রি
চাওয়া দাম পঁচিশ, পঁচিশ, বিক্রি একুশ হলে বেচবো।
একুশ হলে বিক্রি করে, বিশ পর্যন্ত দাম বলে, বিশ পর্যন্ত দাম বলে।
বিশ পর্যন্ত দাম বলে, বিশ পর্যন্ত।
মজা বাবা।
কত বাইরে জোড়া?
ঘোড়া একবারে বিঘা কেটে বত্রিশ ভাই, বত্রিশ বিঘা গেছে, পঁয়ত্রিশ,
কত পর্যন্ত বলো ভাই? তিরিশ। তো কত হলে বেচা না একবারে?
বত্রিশ, বত্রিশ, বত্রিশ।
এরকম হবে না, এই বত্রিশ হলে বিক্রি করে।
না ভাই,
সস্তা গরু।
আপনার মতো বডি বিঘা দেখছেন, একবার ঠিক আপনার মতো
আচ্ছা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো।
হবে। আপাতত একবারে উপরে খালি হাজার
কত করছেন? কত?
তিরিশ হাজার।
দুটাই, দুটাই তিরিশ হাজার কইছে। এই যা, দুটাই তিরিশ হাজার কইছে, তিরিশ হাজার কইছে দুইটা বকনা বাচ্চা উনি চাচা। আর উনি চাইছে সাঁইত্রিশ, আর উনি বলছে তিরিশ। দুটাই বাচ্চা বেশ সুন্দর। আরে এলা কত হলো ভাই? কত হলো?
ও সাগো ভিডিও করবে তখন। ও চাচা
আরে চাচা কত হলো কও ভাই রে?
চোদ্দ, সতেরো, হ্যাঁ সতেরো, পঁচিশ,
হ্যাঁ, এটা হলো চোদ্দ, আর এটা হলো সতেরো, এটা হলো পঁচিশ। তিনটাই একবারে নেন। আচ্ছা, এটা সতেরো, এটা চোদ্দ, এটা পঁচিশ। বকনা বাচ্চা। আচ্ছা, নিয়ে যাও, নিয়ে যাও।
দামটা দেবে মানে
এটা কত রে ভাই? এটা কত বিকেচা?
বাইশ হাজার, সতেরো হাজার,
একবারে কও ভাই, একবারে।
ওটাই।
এটাই সতেরোই, এর কম হচ্ছে না। সতেরো হাজার।